আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, যারা রাত্রের লাইভ আড্ডায় সংযুক্ত হইতে চান তারা সংযুক্ত হয়ে যাবেন। যারা বাশার ইসলামিক টিভিকে ভালোবাসেন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন সকলে এবং শেয়ার করে দিবেন। ইসলাম প্রচারে আমাদের সাথে থাকবেন আশা করি। আপনাদের ভালোবাসা ও দোয়া নিয়ে এগিয়ে যাচ্ছে, সামনের দিকে অগ্রসর হইতেছি। যারা যেখান থেকে দেখতেছেন আপনারা সংযুক্ত হয়ে যাবেন, কারণ এখন ফ্রি টাইম, অনেকেই ফ্রি আছেন। যে যে জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং সংযুক্ত হয়ে যাবেন। রাতের লাইভ আড্ডায় যারা সংযুক্ত হবেন তাদেরকে স্বাগতম। আমি আবুল বাশার আলামিন বাগেরহাটি, বাশার ইসলামী টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই এবং দিন প্রচারে কিছু দিনই কথা শোনার জন্য, বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন, হয়তো কারো উপকারে আসতে পারে। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন এবং লাইক এবং শেয়ার দিবেন। অবশ্যই একটু সংযুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখতেছেন একটু সংযুক্ত হন। আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, সারাদিন ওরে পাখি ওই আকাশে, সন্ধ্যায় যায় মার কোলে। ওরে মানুষ হইয়া সেই আল্লাহকে কেমনে গেলি ভুলে, ওরে মানুষ হইয়া সেই আল্লাহকে কেমনে গেলি ভুলে। আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে। যারা লাইভে সংযুক্ত আছেন একটু লাইক দিবেন সবাই, টাচ করে আপনারা টাচ করে সংযুক্ত হবেন। আমার এক ভাই কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ আর একজন সংযুক্ত হয়েছেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই একটু লাইক দিই ভাই, যারা সংযুক্ত হইতেছি লাইক দিই, যে যেখান থেকে সংযুক্ত হইতেছি লাইক দিই এবং কমেন্ট করে জানাই, একটু বাংলায় কমেন্ট করি। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন, আর এক ভাই কমেন্ট করেছেন এমডি, বাংলা লেখেন ভাই, একটু বাংলা লেখলে ভালো। খাওয়া দাওয়া করেছেন? আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া। একটু সবাই একটু লাইক দিয়েন এবং স্ক্রিনের পরে দুইবার টাচ করে দিলেন মাথার উপরে, তাহলে লাইক হয়ে যাবে এবং আমার চ্যানেল থেকে আপনারা ঘুরে আসবেন। আপনাদের জন্য দোয়া এবং মোবারকবাদ থাকবে আশা করি। আরও যারা দেখতেছেন একটু সবাই সংযুক্ত হয়ে যান, সকলে একটু সংযুক্ত হয়ে যান লাইভে এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন। বাংলায় লিখলে ভালো হবে। আপনাদের জন্য দোয়া থাকবে, মোবারকবাদ থাকবে এবং কোন জেলা থেকে কোন জায়গা থেকে দেখতেছেন জানাইলে ভালো হবে প্রিয় ভাইরা। কি দিয়ে খাইছেন? আলহামদুলিল্লাহ ডিম এবং ভাত, আল্লাহ পাক যা আল্লাহ পাক রিজিকে রেখেছিলেন তাই খেয়েছি, আল্লাহ পাকের শুকরিয়া। হ্যাঁ, অবশ্যই বলবো, যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রিয় ভাইরা, মালিবাগ, আলহামদুলিল্লাহ ঢাকার মালিবাগ থেকে এক ভাই সংযুক্ত হয়েছেন। ভাইজানকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি ভাই। একদম একটা গজল শোনান। অবশ্যই গজল অল্প কিছু শোনাবো, যেহেতু পাশে মানুষ ঘুমে আছে তো পাশের রুমে, যেহেতু রুমের ভিতরে আমি তো বাহিরে না, এই জন্য অবশ্যই গজল শোনাবো। সুন্দর একটা গজলই পরিবেশন করবো আপনাদের সামনে। মরণ তোমায় ডাকবে যেদিন, ওরে নিঠুর রূপ ধরিয়া ও ধরিয়া, যাইতে হবে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে এই দুনিয়া ছাড়িয়া। পালাইয়া কই যাইবা রে মানুষ, পালাইয়া কই যাইবা? আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, কবর বাড়ি তোমার যাইতে হবে রে। দিবে গোসল সবাই মিলে, দিবে গোসল সবাই মিলে বিদায় করিতে। পালাইয়া কহি যাইবারে মানুষ, পালাইয়া কহি যাইবা? আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, কবর বাড়ি তোমার যাইতে হবে রে। সবাই একটু লাইক দিবেন, আশা করি যারা সংযুক্ত আছেন সবাই একটু লাইক দিন, লাইক দিয়ে সংযুক্ত থাকেন। এবং মাশাআল্লাহ এক ভাই লিখছেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ লেখার জন্যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। তাই সবাই সংযুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন, এক ভাই মালিবাগ থেকে দেখতেছেন, আমরা সংযুক্ত হয়ে যাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান কোন জায়গা থেকে দেখতেছেন যদি একটু জানাইতেন তাহলে খুশি হইতাম। আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু লেখছেন, ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হইতো। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হতো, কোন জেলা থেকে বা কোন থেকে দেখতে। যারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন সংযুক্ত হয়ে যায় এবং সবাই একটা করে লাইক দিই এবং ইসলাম প্রচারের স্বার্থে এবং বাশার ইসলামিক টিভিকে আপনি আলহামদুলিল্লাহ। ভাইজান বলছেন যে আমি কুচবিহার থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। ভারত থেকে আমার ভাইজান দেখছে, আর এক ভাই ভারত থেকে দেখতেছেন। ভাইজান বা ভারত কোন জায়গায়? একজন তো কুচবিহার থেকে বলছেন, আর এক ভাইজান কোন জায়গা থেকে দেখতেছেন? এর মাঝে এক ভাই ছিল কলিকাতা থেকে সংযুক্ত হয়েছিল আমার সাথে লাইভে। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন ভাইজান একটু জানাইলে ভালো হবে।
ভারত তো ভারত কোন অঞ্চল? ভারত তো অনেক অঞ্চল। আর আপনাদের কাছে দোয়া প্রত্যাশা থাকবে, আমি অবশ্যই ভারতে যদি আল্লাহ পাক নেয় কবুল করে মাহফিলের জন্য অবশ্যই ভারতে যাওয়ার চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ পাক কবুল করে। যদিও আমি এখনও পাসপোর্ট করি নাই, কিন্তু তারপরেও ভারতে যাওয়ার চিন্তা ভাবনা আছে। যদি এরকমভাবে প্রোগ্রাম হয় ভারতে, তাহলে অবশ্যই মাহফিলের দাওয়াত যদি হয় তাহলে যাব। এবং আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক দিনের জন্যে আল্লাহ যেন কবুল করে, ইসলামের জন্য, দিনের জন্য, দিনের কিছু কথা বলার জন্য, কোরআনের জন্য আল্লাহ যেন কবুল করে। রাজ্য পশ্চিমবঙ্গ, জেলা বর্ধমান। বর্ধমানের এক ভাই মাঝেও সংযুক্ত ছিল, কলিকাতা থেকে একজন ছিল। ভাইজান আলহামদুলিল্লাহ। ভাইজান আপনার বাসা কোথায়? আমার বাসা হইল বাংলাদেশের খুলনা শহর। বাংলাদেশের খুলনা শহর। আমার জেলা হইল বাগেরহাট। খুলনা বাগেরহাট আমার জেলা। বাগেরহাট জেলার মানুষ আমি, কিন্তু আমি খুলনাতে থাকি, বাংলাদেশের খুলনায়। আপনাদেরকেও ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা। আপনাদের জন্য দোয়া থাকবে এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার আপনাদের দোয়ার বরকতে আগামী মাসের 25 অক্টোবর থেকে মাহফিল শুরু হইতেছে। আপনাদের সকলের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে লাইভ করছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, আমি খুলনা শহর থেকে আমি লাইভ করতেছি। আমার বাড়ি হলো বাগেরহাট জেলায়, বাগেরহাট জেলায় আমার বাড়ি। আমি খুলনা থেকে লাইভ করতেছি। আশা করি আপনি বুঝতে পারছেন, আমি খুলনা থেকে লাইভ করতেছি। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে, একটু কমেন্ট করলে খুশি হব। আমার সাথে যারা সংযুক্ত আছেন সবাই একটু লাইক দেবেন সকলে। এবং আমার বাশার ইসলামিক TV, বাশার ইসলামিক TV আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন এবং ইসলাম প্রচারের সাথে সামনে থাকবেন। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি আপনার লাইভ, কমেন্টও সবসময় হয়, কন্টিনিউ হয়। আলহামদুলিল্লাহ, আমি প্রায় রাত্রে রাত 12টার পরে লাইভ করার চেষ্টা করব। আজকে করছি এবং মাঝে মাঝে করি, কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করব। অবশ্যই আপনারা সংযুক্ত থাকবেন। আমার ব্রাহ্মণবাড়িয়ার ভাই, আমার ব্রাহ্মণবাড়িয়া ভাই আছে, ওনার নাম হলো আব্দুল মালেক ফয়েজি বক্তা, আমার খুব প্রিয় মানুষ। আপনি হয়তো চিনতে পারেন ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যখন আব্দুল মালেক ফয়েজি সাহেব চরমোনাইর ময়দানে যিনি জিকির করান, যার জিকিরে সারা বাংলাদেশের মানুষ মুখরিত হয়, মাওলানা কারি আব্দুল মালেক সাহেব। আমি ওনাকে খুলনায় দাওয়াত দিয়ে নিয়ে আসছিলাম এবং খুব সুন্দর ভালো মনের মানুষ ব্রাহ্মণবাড়িয়ার। আর এক বোন আছে আমার ব্রাহ্মণবাড়িয়ার শহরের ভিতরে থাকে, ওনার নাম হলো তানিয়া।
হ্যাঁ, ওনার, হ্যাঁ, ভাইজান বলছেন যে ওনাকে চিনতে পারছি। হ্যাঁ, উনি নাম করা বক্তা, মোটামুটি ভালোই এবং ভালো সুন্দর আলোচনা করে আলোচক। ওনার নাম হলো আব্দুল মালেক ফয়েজি, ব্রাহ্মণবাড়িয়া। এবং ব্রাহ্মণবাড়িয়ার আরও অনেক বক্তা আছে যাদের সাথে আমার আসলে ওইভাবে আসলে পরিচয় নাই, কিন্তু অনেক বক্তা আছে ব্রাহ্মণবাড়িয়ায় যারা সারা বাংলাদেশে ওয়াজ মাহফিল করে থাকে। অনেক বক্তাই ব্রাহ্মণবাড়িয়া আছে। আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার বক্তাদের কণ্ঠ আল্লাহ পাক এত সুন্দর মিষ্টি কণ্ঠ দিয়েছেন, এত সুন্দর মিষ্টি কণ্ঠ, মানে মানুষের কলিজায় লাগে যে এই কথাগুলি। তা আপনাদের জন্য, সকলের জন্য দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। আমার লাইভ আড্ডায়, গজলের আড্ডায় যারা সংযুক্ত হয়েছেন সকলকে মোবারকবাদ এবং দোয়া এবং ভালোবাসা। এবং যদি কেউ কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব বলার এবং করার। কিন্তু গভীর রাত্র তো, এখন গজল গাওয়া বা কোরআন তেলাওয়াত করা, আশেপাশে মানুষ ঘুমে আছে, মনে করেন তাদের একটু ডিস্টার্ব হইতে পারে, এই জন্য আর কি সমস্যা। তারপরেও কিছু গজল আমি আপনাদেরকে বলবো। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যাইতে হবে একদিন তোরে সব রাখি। বাইরে একটু লাইক দিবেন এবং কমেন্ট করলে ভালো হবে। কে কোথা থেকে দেখতেছেন যুক্ত হয়ে যাই। আমার প্রিয় ভাইরা সবাই একটু যুক্ত থাকবো এবং প্রত্যেকদিন কন্টিনিউ আমার লাইভ দেখার জন্যে যারা দেখতে চান প্রত্যেকদিন রাত 12টার পরে আমার লাইভ আপনারা দেখতে পারবেন, কন্টিনিউ যদি আপনারা দেখতে চান। তা আমরা সংযুক্ত হয়ে যাই, যে যে জায়গা থেকে দেখতেছি একটু সংযুক্ত হয়ে যাই। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া যাইতে হবে এই দুনিয়া সারিয়া। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া যাইতে হবে এই দুনিয়া সারিয়া, লাশটি আমার পড়ে রবে বাড়ির আঙিনায়। লাশটি আমার পড়ে রবে বাড়ির আঙিনায়, সবাই আমায় দেখতে আসবে, দেখবে আমি নাই। সুন্দর সুন্দর গজল আপনারা শুনতে পারবেন। যে যেখান থেকে দেখতেছেন একটু সংযুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান লাইভ আড্ডায়, রাতের লাইভ আড্ডায় এবং গজলের আড্ডায় আপনারা যুক্ত হয়ে যান। একটু যুক্ত হয়ে যান যে যেখান থেকে দেখছেন, সবাই একটু কমেন্ট করেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। সকলে একটু সংযুক্ত হয়ে যান, একটু যুক্ত হয়ে যায়, একটু কমেন্ট করি এবং লাইক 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 দেন। সকলে মাথার উপরে যেই লাইক চিহ্ন আছে ডবল টাচ করেন স্ক্রিনে, তাহলে লাইক হয়ে যাবে। সকলে একটু লাইক করেন এবং যারা মাহফিলে দাওয়াত দিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই মেসেঞ্জারের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন এবং ডাইরেক্ট মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমার আওয়াজ দেখার জন্য আবুল বাশার আলামিন বাগেরহাটি লিখে সার্চ দিলেই আপনারা আমার আওয়াজ পেয়ে যাবেন ইউটিউবে। যারা ইউটিউবে দেখেন সবসময় নিয়মিত, তারা অবশ্যই আমার আওয়াজ পেয়ে যাবেন। আবুল বাশার আলামিন বাগেরহাটি লিখলেই আপনারা আমার আওয়াজ পেয়ে যাবেন। এবং যারা দাওয়াত দিতে চান ওখানে নাম্বার দেওয়া আছে 01999247198, এই নাম্বারে কল দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বা আপনারা যদি দাওয়াত দিতে চান তাহলে এখানে কমেন্টে নাম্বার দিলেই হবে, আপনার নাম্বার দিলে এখান থেকে যোগাযোগ করতে পারবেন। সকলে একটু সংযুক্ত হয়ে যান, যারা যেখান থেকে দেখছেন একটু যুক্ত হয়ে যান, সকলে একটু যুক্ত হন।
এমডি নাইম ভাই, এমডি নাইম ভাই যুক্ত আছেন এবং রাজ আর এক ভাই ভারত থেকে আছেন, একজন বর্ধমান থেকে, একজন ভারত কোচবিহার থেকে আছেন। ভাইজান, আমার বাসা খুলনা থেকে আমি লাইভ করতেছি। আমার বাসা বাংলাদেশ খুলনা বিভাগের খুলনা শহরে। যারা সংযুক্ত আছে একটু যুক্ত হয়ে যায় সকলে, সকলে একটু যুক্ত হই। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করেন, আর সবাই একটু লাইক দিয়ে দেন, সকলে একটু লাইক দিয়ে দেন। সকলে একটু লাইক দিয়ে দেন, কেমন?